চারদিকে নিস্তব্ধতা। পুরনো এক হাসপাতালের অন্ধকার করিডোরে বাতাসও যেন থমকে থাকে। আর সেখানেই আছে একটা তলা, বহু বছর ধরে বন্ধ। সবাই বলে চতুর্থ তলায় যারা একবার যায় তারা আর আগের মতো ফিরে আসে না। নাম তানিশা, নার্সিং ইন্টার্ন। সদ্য জয়েন করেছে এই হাসপাতালে। সবাই খুব ভালো, তবে একটাই নিয়ম বারবার তাকে শোনানো হয়েছে, কখনোই চতুর্থ তলায় যেও না, ওটা 10 বছর ধরে সিল করা। কেন সিল করা কেউ স্পষ্ট করে বলেনি। কেউ বলে আগুন লেগেছিল, কেউ বলে রোগীদের মৃত্যু হয়েছিল, কেউ বলে এক মহিলার আত্মা নাকি রাত হলে ওখানে ঘোরে। অবশ্য তানিশা এসব কথা বিশ্বাস করে না, সে আধুনিক, শিক্ষিত, ভাবলো গ্রামের মানুষদের গল্প মাত্র। কিন্তু সে জানতো না তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত সামনে অপেক্ষা করছে। রাত 2টা, তানিশা নাইট শিফটে একা। হঠাৎ ইমার্জেন্সি ওয়ার্ডে রোগীর জন্য কিছু সাপ্লাই দরকার হয়। স্টোর রুমের লিস্ট দেখে সে অবাক হয়ে যায়। সাপ্লাই রুমের ঠিকানা লেখা চতুর্থ তলা স্টোর। তানিশা রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলো, চতুর্থ তলা তো বন্ধ, এখানে কেন স্টোরের নাম আছে? রিসেপশনিস্ট মাথা নিচু করে বলল, ওটা ভুল নামা, কিছু লেখা বদলানো হয়নি, আপনি নিচেই খুঁজুন, পেয়ে যাবেন হয়তো। তার কণ্ঠে একটা অদ্ভুত কাঁপুনি ছিল, যেন কিছু লুকোতে চাইছে। তানিশা নিচে খুঁজেও সাপ্লাই পায় না। শেষে বিরক্ত হয়ে লিফটে ওঠে, শুধু বোতাম চাপলো 3তম তলায় যাওয়ার জন্য। তবে আশ্চর্যের বিষয়, হঠাৎ লিফট নিচে থেকে 4 নম্বর বোতামে জ্বলে উঠল। লিফট ধীরে ধীরে উঠতে লাগলো। তানিশা শুধু চুপ করে দেখল এবং অবশেষে লিফট থামলো চতুর্থ তলায়। অন্ধকার, পুরো করিডোরে একটা দম বন্ধ করা পোড়া গন্ধ। তানিশার শরীর শিউরে উঠল। তবুও সে টর্চ জ্বালিয়ে একটা পা এগিয়ে দিল। করিডোরের ভাঙা হুইল চেয়ার, রক্তের শুকনো দাগ, দেওয়ালে পুড়ে যাওয়া দাগ, টর্চের আলোতেও ধুলো উঠছে। মনে হচ্ছে বহু বছর কেউ এখানে আসেনি। হঠাৎ সামনে সার্জিক্যাল রুমের লাইট টিম টিম করে নিচে থেকেই জ্বলে উঠল। তানিশার বুক ধড়ফড় করতে লাগলো। সে ভাবল এটা হয়তো লাইটের সমস্যা, ঠিক আছে। কিন্তু ঠিক তখনই সে শুনতে পেল কারো কান্নার শব্দ, একদম হালকা, কোনো নারী কাঁদছে। সে টর্চ ঘুরিয়ে দেখল দেওয়ালের শেষে এক নার্স দাঁড়িয়ে, সাদা পোশাক, মাথা নিচু। তানিশা হাঁফ ছেড়ে বাঁচল।
হ্যালো, আপনি এখানে কি করছেন? এই ফ্লোর তো। নার্সটা মাথা না তুলে বলল, তুমি নতুন, তাই না? তানিশা বলল, জি, কিন্তু এখানে? নার্সটা ধীরে ধীরে বলল, এখানে আমরা অনেকেই আটকে আছি। তানিশা অবাক হলো, আটকে? কি বলতে চান? নার্সটা মাথা তুলল, তার মুখ পুরোটা আগুনে পোড়া, চোখ দুটো নেই। তানিশা চিৎকার করে দৌড়াতে লাগলো। করিডোরে হঠাৎ সব দরজা ধাম ধাম করে বন্ধ হতে লাগলো। শোনা যাচ্ছে, ফিরে এসো, ফ্লোরটা তোমাকে ডেকেছে। কোথাও আলো নেই, টর্চও কমে আসছে। ঠিক তখন সে দেখতে পেল স্টোর রুম লেখা একটা দরজা। দৌড়ে ঢুকে দরজা বন্ধ করলো, কিন্তু ঘরের ভেতর আরো তিনজন নার্স দাঁড়িয়ে, সবই পুড়ে যাওয়া দেহ, চোখ নেই। তারা ফিস ফিস করে বলছে, 10 বছর আগের আগুনে আমরা মরেছি, কিন্তু এখানে বন্দি আছি। আজ ফ্লোর আমাদের নতুন একজনকে খুঁজে পেয়েছে। তারা একই সাথে তানিশার দিকে তাকালো। তানিশা কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল, না, তোমাকে যেতে দেওয়া যাবে না। আজ 10 বছর একাকিত্ব শেষ হবে। হঠাৎ ঘরটা থরথর করে কাঁপতে লাগলো। দেয়ালে আগুনের প্রতিচ্ছবি দেখা গেল, সে আগুন যা 10 বছর আগে লেগেছিল। তানিশা বুঝলো এটা আগুন নয়, এটা স্মৃতি, আর সে এই স্মৃতির অংশ হতে যাচ্ছে। থেমে থাকা করিডোরে প্রতিধ্বনি আসছে, এখন তুমি আমাদেরই একজন। Time skip after long. Liftman ভোর 5টায় লিফট চালু করতে আসে। সে দেখে 4 নম্বর বোতাম জ্বলে আছে। তলা খুলে গেলে ভেতরে কেউ নেই, শুধু একটা নার্স ক্যাপ পরে আছে। হাসপাতালের রেকর্ডে সে রাতের পর তানিশার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। লোকজন বলে রাত হলে চতুর্থ তলার করিডোরে একজন নতুন নার্সকে হাঁটতে দেখা যায়, মাথা নিচু, হাতে টর্চ, মুখে আতঙ্ক, যেন কাউকে খুঁজছে। হয়তো সে খুঁজছে পরের শিকার।